রাতের অন্ধকারে চলছিল রেশনের সামগ্রী পাচার। অভিযান চালিয়ে সেই পাচার রুখে দিল পুলিশ। উদ্ধার করা হলো প্রচুর পরিমাণে চাল ও আটা। জলপাইগুড়ির বেলাকোবার ঘটনা। বিশ্বস্ত সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে রবিবার গভীর রাতে একটি পিকআপ ভ্যান আটক করে বেলাকোবা ফাঁড়ির পুলিশ। সেই গাড়িতে তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। সেই গাড়িতে ছিল বস্তা বস্তা চাল এবং আটার প্যাকেট। প্রায় 1770 কিলো চাল এবং 785 কিলো আটা ছিল গাড়িতে। সেই সামগ্রীর কোনো বৈধ নথি দেখাতে না পারায় সেসব বাজেয়াপ্ত করে পুলিশ। গাড়িতে থাকা দুজনকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আটক করা সামগ্রী রেশনের। রাতের অন্ধকারে এক জায়গা থেকে অন্যত্র অবৈধভাবে পাচার করা হচ্ছিল, পরে তা খোলা বাজারে বিক্রি করা হতো বলে অনুমান। এই পাচারের সঙ্গে আর কারা যুক্ত তা খতিয়ে দেখছে পুলিশ। টানা জেরা করা হচ্ছে আটক দুজনকে। সূত্রের খবর, জেরায় রেশনের সামগ্রী পাচারের কথা স্বীকারও করে নিয়েছে ধৃতরা। তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.